এই আল্লাহু আকবার।
তোদেরকে বললাম আমাকে ডাকিস না।
তোমরা কিন্তু কথা শুনতে পারো, নিজেদের মধ্যে নিজেরা গ্যাঞ্জাম শুরু করে দিছে।
আমাদেরকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানের মধ্যে দাঁড়ায় আছি, আর এই বাগানটা মানে মাঠের পাশেই অবস্থিত। আর ওই এর পাশেই কিছু বাড়িঘর আছে। রাত্রেবেলায় লোকজন এই বাগানের ভিতর অনেক রকম শব্দ শুনতে পায়, মনে হচ্ছে যে গাছপালা ভাঙে ফেলাচ্ছে বা ঝড় হচ্ছে, এরকম অনেক শব্দ শুনতে পায়। তো আমরা আসলে এই জায়গায় আজকে আসছি, এই জায়গায় যে থাকে তাকে আমরা এমনিতেই হাজির করব। হাজির করে মানে জানার চেষ্টা করব যে কি জন্য এই জায়গায় সমস্যাগুলো হয়। এই জায়গার সমস্যাটা আমরা দেখে তারপরে যাব এই জায়গা থেকে। তো এখন আসলে বৃষ্টির দিন, দেখতে পাচ্ছেন অনেক কাদা হয়েছে, এর মধ্যেই আমরা চলে যাচ্ছি। এখন এই জায়গায় একজনকে হাজির করে আসলে শুনবো এখনই যে আসলে কি জন্য এই জায়গায় এগুলা হয়। আমরা বৃষ্টির কারণে বেশি দেরি করব না, প্রথমেই হাজির করে আসলে জানার চেষ্টা করব যে এই জায়গায় কি জন্য হয় বা এই সমস্যাটা সমাধান করতে কি করতে হবে। তো এখন আসেন আমরা আমাদের কাজ আসলে শুরু করি। তো হৃদয় আসলে আপনি এই জায়গায় দাঁড়াও, এই গাছের কাছে দাঁড়াও একটু।
ফিরোজ ভাই, ওকে বেশি দূরে যাইতে দেবেন না, বুঝছেন?
এক ভাই বলা দাঁড়াও, বলো ভাই, বলেন ভাই, বলেন।
ওকে দৌড়াদৌড়ি করতে দেবেন না, বলছেন।
আপনি একটু শান্ত হয়ে খাড়া হন এই জায়গায়। আপনার সাথে কথা বলার জন্য এই জায়গায় এসে আপনি শান্ত হয়ে একটু খাড়া হন, আমার সাথে কথা বলেন।
কি বলবি?
আমরা আসলে এই জায়গায় আইসি, আপনি রাত্রে বেলায় এই জায়গায় নাকি অনেক রকম শব্দ করেন, গাছপালা ভাঙিয়ে ফেলেন, বাতাস হয়, এরকম শব্দ হয়, লোকজন শুনতে পায়। তো আসলে এগুলা কিসের জন্য করেন?
আমরা এখানে তিনজন থাকি। এদিকে তোরা দেখ, একটা গাছ, দুইটা গাছ, ওইদিকে আরেকটা গাছ, এই তিনটা গাছে তিনজন থাকি। কিন্তু তিনজনেরই ওই একটা গাছ পছন্দ, ওই গাছে থাকা নিয়ে আমাদের ঝামেলাটা হয়।
ওই গাছ, তার মানে আপনারা এই জায়গায় তিনজন থাকেন, আর আপনারা তিনজন যখন গ্যাঞ্জাম করেন তখনই মানে এই মানুষজন, এই আশপাশের মানুষজন এই যে এরকম ভয়ঙ্কর সব শব্দ শুনতে পায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যেহেতু এই জায়গায় আইছি, এই জায়গায় সমস্যাটা কি জন্য হয় বা সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে আইছি, তো বাকি আরেকজনকে এই জায়গায় এখন হাজির করি, হাজির করে দেখি কি হয়।
না না, এই আর কাউকে হাজির করিস না, আমি ওদেরকে দেখতে পারি না। ওদের ডাকলে ওদের সাথে আমার আবার গ্যাঞ্জাম লেগে যাবে, ওদের ডাকিস না, না না, ডাকিস না ওদেরকে,
গ্যাঞ্জাম আজকে সমাধান করার জন্য তো আইছি এই জায়গায়, তা হাজির করে দেখি আসলে কি সমস্যা। আজানের উদ্দেশ্য তো দেখি।
ডাকিস নাই, ডাকিস না, ডাকিস না।
ওকে ধরেন, ওকে ধরেন, এই আপনারা দুজন ওকে ধরেন।
ওর সাথে কিন্তু আজকে মারামারি হয়ে যাবে।
ধরে আলাম, ধরে আলাম, ধরে আলাম।
এই আল্লাহু আকবার।
তোদেরকে বললাম আমাকে ডাকিস না, ছেড়ে দে,
আসলে আরেকজনের জায়গায় থাকতে আসার সাথে সাথে তাহলে ইয়ে শুরু হয়, রাত্রেবেলা এরা হয়তো।
আসলে এটাই সেই গাছ।
আচ্ছা, যেহেতু বাকি আরেকজন আছে তাকেও আমরা হাজির করি, আর তাদের কিন্তু এই গাছটা নিয়েই গ্যাঞ্জাম হয়। আসলে আমরা যেহেতু বলছি যে আজকে এই জায়গায় সমস্যাটা সমাধান করবো, আরেকজনের কাছে হাজির করি, তোমরা একটু খেয়াল রাখো ফাঁকে যেন না চলে যায়।
গুরু আরে ক্ষতি হয়ে যেতে পারে তো আপনি।
দেখি আসলে সমস্যাটা সমাধান করে যেতে হবে তো, দেখি আসলে তিনজনই কি কয়।
ফিরোজ ভাই ওদেরকে দেখেন, যান ওদেরকে দেখেন।
আমার তো ভয় লাগছে, দুজন তো গুরু মারামারি শুরু করে দিছে।
এই ওরা এখানে কেন?
এই আমার সাথে আগে কথা বলেন,
আগে কথা বলেন, আগে কথা বলেন।
এই ছেড়ে দে, ওরা এখানে কেন?
আল্লাহু আকবার।
এরা কিন্তু সত্যি সত্যি এসে গ্যাঞ্জাম শুরু করছে। এরা কাদো পানিতে তার জন্য মানা করছে। আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, একটা ব্যবস্থা করেন, তো মারামারি শুরু করে দিছে।
লাইট ধরেন, লাইট ধরেন।
আসলে এরা কিন্তু কথা শুনতে না, নিজেদের মধ্যে নিজেরা গ্যাঞ্জাম শুরু করে দিছে। আসলে হাজির করে ঝামেলা হয়ে গেল নাকি বুঝতে পারছি।
এই ছাড় দেন, একজন আরেকজন ছাড় দেন, আমার কথা শুনুন।
গুরু মুন্না, এটার কি কোনো পরামর্শ? আমি তো বুঝতে পারছি না গুরু। আমি একটা কথা বলি, আপনার কাছে কি এমন কোনো কিছু আছে যে আরেক শান্ত করে মানে ইয়ে করার মতো?
বলো তো। হ্যাঁ, তাহলে আটকাতে হবে, এক জায়গায় আটকে কথা বলতে হবে।
তিনজনের তিন জায়গায় আটকাবেন নাকি একই জায়গায় ইয়ে করলে তো মারামারি করবে?
না না, এক জায়গায় আটকে
তাহলে আমি এক এক করে ধরে আপনি তাহলে ইয়ে করে আলাম।
তিনজনের তিন জায়গায় আটকাতে হবে। আসলে কাদো পানি তো এর মধ্যে, এর আসলে এক জায়গা এক একজনকে আটকাতে হবে, আটকানোর পরে
গুরু আমি
কি একটা অবস্থা এদের।
তিনজন তিন দিকে গ্যাঞ্জাম শুরু করে
ফিরোজ ভাই, ওদের ধরার চেষ্টা করেন।
গুরু মারে ফেলা দিত,
ধরে রাখা যাচ্ছে না তো, রাখা যাচ্ছে না।
গুরু ক্ষতি করে ফেলা দিত এরা দেখছি।
এক জায়গায় তো কাদো পানির মধ্যে আর কিছু করা যাচ্ছে না, এমন জায়গা সমস্যা হলো।
গুরু আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হলো বুঝলেন, হ্যাঁ সার্কেল করে আটকানো লাগতো।
মানে আরে বাগের মধ্যে সার্কেল করে আটকাতে হচ্ছে,
এখন এরা কি করবে?
মানে আরে এখন এক এক জায়গায় আটকাতে হবে, ঘরে ধরে আটকাতে হবে, আটকা নিয়ে
করে ফেলা দিত।
আপনারা কি ভালোভাবে কথা শুনবেন? ভালোভাবে কথা শুনবেন? এরা কেউ কোনো কথাই শুনে না। আরে মানে ওই যে কইলো যে আরে এক একজন এক একজনের
গুরু এরা তিনজনের মধ্যে কেউ কাকো থেকে মানে কম না তো। আপনার গুরু একটা আমি তো বুঝতে পারছি না।
আটকা একটু ধরো তো।
ওই দেখেন আবার শুরু করে দিল। একটা ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
মানে এখন আরে তিনজনকে আলাদা আলাদা ভাবে আটকাতে হবে, আটকা তারপরে আরে সাথে কথা বলতে হবে, তাছাড়া এইভাবে হবে না।
যাই হোক মুন্না, তুমি দূরে থাকো, খাম করে ফেলাবে কিন্তু। গুরু ধরেন, কিছু একটা করেন গুরু, আমি ধরেছি।
দেখো, একটা একটা করে আটকাতে হবে।
দেন আটকা দেন, আটকা দেন।
এক ধরো, এক ধরো, এক ধরো।
এই কি করলি? এই বেরোতে পারছি না কেন এখান থেকে? তোকে আগে বলেছিলাম এই কি করবি তোরা?
দেন দেন ডাক দিয়ে দেন, ডাক দিয়ে দেন, দেন দেন দেন।
মানে আমার প্রথমে একটা জিনিস ভুল হয়েছে, আরে তিনজন নাকি মানে আমার আলাদা আলাদা ভাবে বন্দি করে আটকা করা লাগতো, কিন্তু সেটা করা হয়নি।
আমি তোকে বলেছিলাম ওদের ডাকিস না।
আমরা যদি গুরু এই দাগটা আপনি তুলে এভাবে দিল আর একটা ইয়ে দাগ দেখতেন, তাহলে আর এই ইয়েটা করতে পারে না।
কি একটা অবস্থা,
তোরা দুজন চলে যাবি এখান থেকে। ওই গাছ আমার।
গুরু আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
ওই গাছ কিন্তু আমার, যাবি না। খবর আছে।
বলো বলো বলো।
আপনি দুজনে শান্ত করে দেন, আমার মনে হয় এটা ভালো হবে। দুজনে শান্ত করে দেন, একজনের থেকে শুনি, শোনার পরে আবার হচ্ছে যে একজনের থেকে শুনেন না, কিংবা একজনের শান্ত করে দেন।
গাছ আমার, গাছ আমার।
আরে গাছ নিয়ে গাছ নিয়ে বাঁধিছে, মানে গাছই সমস্যা।
তোরা ওই গাছ আর যাবি না। ভালো বলছি, একটু
সাথে হবে হবে না, শোনেন দেখি আগে একটাকে শুনে নি। এখন আমার সাথে কথা বলেন আপনি একটু।
তোকে বললাম না, তুই আমার কথা শুনলি না কেন? এটা ভালো লাগে।
ঠিক আছে শুনিনি, আপনাকে এখন আটকাইছি তো, এখন আমার সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে কোনো লাভ আছে? গাছ আমার।
ঠিক আছে আপনারই ঠিক আছে, কিন্তু এই জায়গায় মানে আপনার মূল সমস্যা কি এই গাছটা লিয়াই?
হ্যাঁ,
এই গাছে কি এমন আছে যে আপনারা তিনজনই এক গাছে থাকতে চান?
আমরা বলতে আমি যত জায়গা দেখেছি সব জায়গার মধ্যে এই বাগানটা সেরা, দ্বিতীয়ত ওই গাছটা সেরা। ওই গাছে আমি সর্বপ্রথম এসেছি, এরা পরে এসেছে, এদেরকে মানা করেছি।
মিথ্যে কথা, মিথ্যে কথা বলিস না।
হ্যাঁ,
এটা আমার গাছ, সবার আগে আমি এসেছি, মিথ্যে কথা বলিস না বলছি।
আমি সবার আগে এসেছি। এটা আমার গাছ, গাছ আমার।
এটা আমার গাছ, আমাকে ছেড়ে দে তো,
অনেক ঝামেলা আছে।
মানে আমরা এই জায়গায় আইছিলাম
আমাকে ছেড়ে দে।
আচ্ছা গুরু জিজ্ঞাসা করেন তো এদিকের মধ্যে কোন গাছটা, মানে আমি তো বুঝতে পারছি না।
এই জায়গার সমস্যাটা সমাধান করার জন্য, কিন্তু সমস্যার সমাধান মনে হয় হলো না, পরবর্তী কাজ করি।
এর তো গাছ আছে চারটে গাছ, বড় বড় গাছ চারটে, আর পুরাটাই ছোট গাছ।
এটা আমার গাছ, চলে যা এখান থেকে, ভালো থেকে চলে যা।
আসলে কোন গাছটা আপনারা কোন গাছ এই সমস্যাটা?
এখান থেকে তোরা দেখতে পাবি না, আমি দেখতে পাচ্ছি। এই গাছটা,
ওই যে গাছ, ওই যে ওইটা
এই যে ডাব গাছের সাথে গাছটা।
বুঝতে পারছি যে সামনে যে গাছটা, এই গাছটা
এই যে পাশে যে গাছ। তবে একটা জিনিস খেয়াল করছেন কি গুরু, এটিকের সবচাইতে গাছের মধ্যে ওই গাছটা বড় গাছ, সবচাইতে
গাছের মধ্যে ওটা বড় আর অনেক, ওটাই মনে হয় বেশি পুরানা।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
পুরাতন গাছ। হ্যাঁ
আজকে আমি দুজনকে খবর খারাপ করে দিব।
আমাকে ছেড়ে দে।
হ্যাঁ ছাড়ে দিব, শোনেন আমার সাথে কথা বলেন আপনার আগে।
এই চুপ কর,
শোন, আমি তোকে বলি, ওদেরকে ছেড়ে দে।
একদম চুপ থাক। আমাকে ছেড়ে দে রে,
আপনারা আসলে সবাই ছাড়ে দিব, কিন্তু এই গাছটা থাকে, আপনারা তো আরো গাছ আছে, এক একজন এক এক গাছে থাকতে পারেন, কিন্তু তা করছেন না কি জন্য?
আমাকে ছেড়ে দে রে। আমাদের ওই গাছই পছন্দ।
ওই এটাই পছন্দ, তুই বুঝবি না।
সেরা, তোরা দেখলি না ওই গাছটা বাগানের মধ্যে সেরা। ঠিক আছে, কথা ঠিক আছে।
আমি এখন বুঝতে পারছি যেটা গুরু, মানে এই গাছ নিয়ে থাকালে রাতে যে আমরা মানে মানুষের মুখে শুনলাম যে মানে গাছ ভাঙ্গা ভাঙার মতো আওয়াজ আসে বা হচ্ছে কোনো গেংরানের আওয়াজ আসে, মারামারি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা এই যে এখন যেরকম মারামারি করলেন এরকম ভাবে রাত্রেও মারামারি করেন?
আমি তোকে বলি, হ্যাঁ, আমি তোকে বলি, তুই আমার কথাটা শোন।
বলেন।
ধর তোরা তিনজনে তিনটা বাড়ি দিল, একটা ছাদ ঢালাই, একটা টিনের, একটা মাটি। তুই কোনটা নিবি?
সাধারণ সাত ঢালাইটাই সবাই লিখতে পারবে।
তুই কোনটা নিবি?
আমি ওটাই নেব,
এই তুই কোনটা নিবি? লাইট ধরে আছিস, তুই কোনটা নিবি?
খেলাই।
এই তো, তাহলে বোঝ, যেহেতু ওই দুইটা খারাপ, ওই দুটা নিব না, ওই একটা ভালো, ওই একটাতেই থাকবো, ওইটা আমার, আমার।
আচ্ছা ঠিক আছে,
এই তো, বেশি বেশি করিস না।
আমাকে ছাড়তো, আমাকে ছাড়তো।
আপনার তিনজন আরই ঠিক আছে।
চুপ করেন, চুপ করেন।
কিন্তু এরা তো কোনো কথাই শুনে না গুরু। আপনি এক এক করে জিজ্ঞাসা
এখন
কথা
করেন না কে আসলে সমস্যাটা?
তুই আমাকে খালি ছেড়ে দে, দেখ কি করি আমি তোদের।
মানে আমরা চাইছিলাম যে এ জায়গার সমস্যাটা কি তিনজনা হাজির করে সেই সমস্যাটা শুনে সমস্যার সমাধান করে যাবে।
তোর আমি বললাম না যে সবাইকে ডাকিস না, সমস্যা হয়ে যাবে।
এখন যা বুঝতে পারলাম মানে সমস্যার সমাধান করা যাবে না, কারণটা আমরা শুনতে পারলাম বা জানা যাবে, কিন্তু এই সমস্যাটা আজকে সমাধান হবে না।
আর
এরা তো মনে হয় মানে তিনজন কেউ কাকু থেকে কম না।
আর শুনেন, আপনারা যে মারামারি করেন এটা কি ঠিক?
না, তিনজনই খুব শক্তিশালী।
মানুষ যে ভয় পায়,
হবে তুই কি?
তোরাও মারামারি করতি।
আবার কথা বলে।
আমাকে ছাড়তো,
হ্যাঁ ছেড়ে দে। তোরা আমাদের জায়গায় থাকলে তোরাও মারামারি করতি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার কারণে যে আশপাশে বাড়ি ঘর আছে, মানুষের সমস্যা হয়, সেটা তো আপনারা ঠিক করেন না,
তাহলে হ্যাঁ, আমরা তো ওদের বাড়ি ঘরে যাই না, আমাদের ঘরে থাকি, তাহলে ওদের সমস্যা কি?
যান না, ঠিক আছে। কিন্তু এই যে এই জায়গায় যখন গাছপালা ভাঙিয়ে ফেলেন, ঝড় বৃষ্টির মতো বাতাস শুরু করেন, তখন তো তারা ভয় পায়।
হ্যাঁ, সেটা ওরা মনে করে গাছ ভাঙে, কখনো কি ভাঙে?
ভাঙে না, কিন্তু লোক সাধারণ মানুষ তো ভয় পাবে।
তাহলে ওরা শুনতে পায়, দেখতে পায়, সাধারণ মানুষ ভয় পাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা গুরু, আমি একটা জিনিস বুঝলাম না, এই গোটা এরিয়ার ভিতরে কি বাগান কি এই একটা আছে, আরো বাগান আছে, তো ওরা তিনজনে আসলো এখানে কি জন্য?
এই
আমি তো
তুই এটা বুঝবি
তো,
বুঝলাম না।
না, তুই চুপ করে থাক।
তাহলে আপনারা একটু বুঝা বলেন কি জন্য।
তুই যদি বুঝতি,
তা বলতে পারবো না, একদম চুপ, এখান থেকে চলে যা।
তুই যদি বুঝতি, তুই আমার জায়গায় থাকতি আর আমি তোর জায়গায় থাকতাম, ঠিক আছে?
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি ওদেরকে দেখছি আজকে।
আসলে আপনারা যে জিন জাতি, আপনারা তো আসলে থাকার জন্য জায়গা আছে, কিন্তু আপনারা মানুষের জায়গায় সেই সব সমস্যাগুলো সৃষ্টি করেন, এগুলো তো ঠিক না।
গাছ আমাদের যে কিসের মানুষের,
আপনারা জগৎ আলাদা না, তাহলে আপনারা আপনারা জগতে থাকেন, মানুষের জগতে এসে মানুষের সমস্যা করবেন
তাই কি হয়েছে? না, থাকবো না, এই গাছ আমাদের পছন্দ, আমরা এখানে থাকবো।
সেটা আমাদের ইচ্ছা, সেটা আমাদের ইচ্ছা। তুই আমাকে ছেড়ে দে, দেখছি আমি তারপর ওদেরকে।
তোর কি? তোর কি?
না, আমার কিছু না।
হ্যাঁ, তাহলে এখান থেকে ছেড়ে দে, ওদের খবর আছে আজকে।
আমাকে ছেড়ে দে।
তোদের যদি ভালো চাস ছেড়ে দে।
আসলে আপনার মধ্যে কে মুরব্বী, কে সবচেয়ে মুরব্বী কে?
গুরু
আমি। কেন, কি হয়েছে?
আপনি মুরব্বী। আপনি এরা তাও সম্মান দেয় না, এরা ওই জায়গায় মারামারি।
না, তোদের তিনজনের মধ্যে সবচেয়ে বড় কে?
কিসের সম্মান? হ্যাঁ,
আমি বড়,
তুই বড়, তারপরে
তারপরে আমার সঙ্গী সাথী যারা আছে সেটা
তুই, তারপরে তুই। হ্যাঁ, তোদেরকে যে বললাম বাড়ির কথা, তোকে সম্মান দিত ওরা। ওরা তুই বড়, একজন টিনের ঘর নিত, একজন মাটির ঘর নিত, তারপরেও ওরা তিনজনে কিন্তু বলেছে ছাদ ঢালাই নেবে।
মানে
বলতে পার।
না, আমি বলি আপনি আমারে তিনজনের মধ্যে এটা আমার গুরু, আমরা যথেষ্ট পরিমাণে সম্মান করি,
এর সাথে এভাবে কথা কওয়া হবে না।
হ্যাঁ,
কিন্তু আপনি বলতেছেন আপনি বড়, অতি বলতেছে অতি বড়, অতি বলতেছে অতি বড়, তাহলে এরকম করলে হবে না। যে কোনো তিনজনের মধ্যে একজনের ডিসাইড করতে হবে যে আমি এই গাছে থাকবো, তাই না?
তুই চুপ থাক।
তুই এত কথা বলিস কেন?
এই তুই একদম চুপ।
ভাই শুনেন, আপনি তাছাড়া কিন্তু এই জায়গা থেকে বোতলে ভরে নিয়ে চলে যাবো নি, তখন আপনার এই গাছ
আচ্ছা, ওই গাছে গুরু গুরু গুরু
তুই পারলে ভদ্র,
বাড়া যাবে না, গাছ থাকা ঠিক হয়ে যাবে।
গুরু, ওদের কাছ থেকে শুনেন যে ওরা ওই গাছে কি করবে, ওই গাছ নিয়ে কি করবে ওরা
পারলে ভরা এখান থেকে। ওই গাছ আমরা খাবো তো সমস্যা।
ওই গাছে থাকবো আমরা।
তুই একদম চুপ।
ওই গাছে থেকে কি করবেন?
হ্যাঁ, আমরা ওই জায়গায়
এর সাথে
আচ্ছা গুরু, এখন তো বর্তমানে যে
এভাবে হবে না,
থাকতে চাই।
গাছের কথা বলতেছে এই গাছে তো কেউ থাকে না, মানে থাকতে পারে না, মারামারি করে।
আমাকে ছেড়ে দে।
মারামারি করে সবসময়, যে
তো বাদ বাকি তিনটা গাছে কোন তিনটা গাছে, মানে তিনজন তিন গাছে থাকে, বড় যে তিন গাছ,
ওই পাশের তিন গাছে থাকে।
আমরা যখন রাত হয় তখন এই গাছে আসি, তখন এই গাছ নিয়ে তিনজনে মারামারি লাগে। তোরা এখানে কেন? তোদের এত কেন কথা
মানে গভীর রাতে তিনজন মানে একই
গভীর রাত্রে
বলবো কেন? তোরা যা।
গাছে আসার জন্য মারামারি লাগে।
এই গাছ নিয়ে আর
আমাকে ছেড়ে দে। আর তোরা এত রাতে এখানে কেন?
এই যে সমস্যাগুলো দেখার জন্য
হ্যাঁ, তোরা তো সমস্যা দেখতে এসে আমাদের সংসারে আগুন লাগালে আবার
সমস্যাটা দেখাচ্ছি আমাকে।
আপনারা তো আগুন সারাদিন রাতে থাকে।
তোরা চলে যাওয়ার পরে এটা নিয়ে আরো বড় কিছু হবে।
এখন আর কি করবো, এখন এর আলাদা আলাদা করে
গুরু আমি বলতেছি এর ডিসাইড মানে একটা সিদ্ধান্ত নিতে কম যে এরা কে কোন গাছে থাকবে, যদি ওরকম হয় যদি ভালো হয় এরা একবার সুযোগ দেন যদি
এই তুই থাম তো।
ভাই ফিরোজ ভাই, আমি শুনেন, এরা গাছে কি করবে থেকে?
থাকে।
এরা তো মানে মানুষ না যে গাছ একটা চাইলেও ওদেরকে দিয়ে দেবে। এরা গাছে থেকে কি করবে এটা শুনেন।
এরা তো মানুষের ভয় দেখে, এটাও তো একটা সমস্যা।
না না, মানে এরা আসলে গাছে থাকতে চায় এই কারণেই, এরা তো যে কোনো এক জায়গায় থাকা লাগবে। দুনিয়া যেহেতু আইসে এরা তো দিন রাতে এরা আলাদা জগৎ আছে, সেই জগতে নাই, ওইখান থেকে আসে এই জায়গায়। তোমার হলো এই গাছে ওরা সাধারণত গাছে বা জঙ্গল জায়গায় থাকে, তো গাছ এক গাছে ওরা একজনই থাকতে যাচ্ছে, সেটা হলো বড় গাছ লেয়ারে, মানে আর পুরানা গাছ লেয়ারে গ্যাঞ্জাম লাগছে থাকার জন্য আর কি। তো শুনেন, আপনারা তিনজনই শুনেন, আমি তিনজনের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো আপনারা কি এখন এই তিনজন মীমাংসা করে তিন গাছে থাকতে পারবেন?
আমি এই গাছ নিবো না, আমি এই গাছে নিবো, আমি কাউকে দিব না এই গাছ।
ফিরোজ, এর সাথে এভাবে হবে না নি।
তিনজন একই গাছের কথা বলে,
আর এখন আমরা মানে এর এক বন্দি করার মতো প্রিপারেশন নিয়ে আসিনি, আর দেখতে তাহলে তিনজন খুব শক্তিশালী, তো এখন এর আলাদাভাবে ছাড়াই দিয়ে আমাদের ছেলেগুলা ছাড়াই নিয়ে আমরা চলে যাবো। পরবর্তীতে এই জায়গায় এসে এই সমস্যাটা সমাধান করে যাবো, কারণ রাতে অনেক হয়ে গেছে।
পারবি না, পারবি না,
আর এরা যেহেতু এইভাবে গ্যাঞ্জাম করছে, এরা তো কেউ কারো কথা শুনতে রাজি না, আমার কথাও শুনিচ্ছে না, তো এইভাবে হবে না।
শোনে না।
এখন আরে তিনজন আছে, এইভাবে ছাড়ে দিই, দিয়ে পরবর্তীতে একসময় আসে আরে বন্দি করি আর যাই করি করে যেতে হবে।
পারবি না, পারবি না।
সেটা বুঝতে পারলাম। এখন আপনারা কিছু আমিও করতে পারছি না, কারণ আমি সেই প্রিপারেশন নিয়ে আসিনি।
তুই প্রিপারেশন নিয়ে আসলেও পারবি না।
আরে যে ওঠো,
তুই আমাকে ছাড় আগে, এখনই ওখানে যাবো।
ঠিক আছে।
আমাকে ছাড় আগে।
আমাকে ছেড়ে দে, আমি গাছের কাছে যাবো।
ওরা এখন এমন করছে কেন?
আপনারা আজকে যা ইচ্ছা তাই করেন, লাগলে মারামারি করেন অথবা কোনো করেন, কিন্তু আমরা পরবর্তীতে যখন আসবো আপনাদের আর এই সুযোগ দেওয়া হবে না, কারণ
হ্যাঁ, ওরা এমন করছে কেন? এই যে তিনজনের কথা বলা হয়েছিল, তোমার উপরে আসছিল, আর দুজনের উপরে আসছিল।
আমাকে ছেড়ে দিল ওরা।
আজকে সুযোগ দিয়ে যাচ্ছি। যদি আপনারা সুযোগে ভালো হয় থাকেন তাহলে ভালো, না হলে পরবর্তীতে যেদিন আসবো সেদিন কিন্তু আর আপনাদের কোনো সুযোগ দেওয়া হবে না।
আমাকে ছেড়ে দে।
আসলে আপনারা দেখতেই পেলেন এই জায়গায় যে তিনজন আছে এরা আসলে সত্যি খুব ভয়ঙ্কর আর শক্তিশালী।
কি অবস্থা ফিরোজ ভাই, এমন কেন?
এরা কেউ কারো কথা শুনে না, কেউ কাউকে পছন্দও করে না।
ওসব পরে বলবো, তুমি উঠো তো, এটি থাকা যাবে না কেউ।
তো আমরা এখন এই জায়গাতে চলে যাব, আর তার আগে এক থেকে আর কিছু কথা শুনবো। সেটা যেহেতু এক প্রথমে হাকিকুল স্যার বললো যে মুরব্বী, এখন আপনি আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন। এখন বাকি দুজনকে তো ছাড়ে দিচ্ছি, এখন আপনাকেও ছাড়ে দিব। কথা হলো আপনারা তিনজনকে কি মীমাংসা করে ঠিক মতো ভাবে থাকতে পারবেন, মানুষের সমস্যা না করে?
সমস্যা করবোই, থাকবো না মীমাংসা করে।
গাছলে আপনারা ঠাপাঠাপি করবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে যেদিন আসবো সেদিন কিন্তু আপনাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। আজকে সুযোগ দিয়ে যাচ্ছি এই জায়গায়।
তাহলে চল।
তোর কি অবস্থা? তাড়াতাড়ি চলো, এটি সমস্যা, চলো।
এই জায়গাতে উঠে আসো। তো গাইজ আপনারা দেখতেই পেলেন যে এই জায়গায় যে তিনজন থাকে তারা খুব আসলে ভয়ঙ্কর।
চলো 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 চলো।
আজকে তারা কোনো কথা শুনতে রাজি না, আর আমরাও তার বন্দি করার মতো কোনো প্রিপারেশন নিয়ে আসিনি। তো এখন এই জায়গা থেকে চলে যাবো, পরবর্তীতে একসময় আসবো এই জায়গার এই সমস্যাটা সমাধান করার জন্য। তো এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।